ভাইয়া, আপনি কি সমস্যার জন্য আসছেন বলুন?
Sexually weakness.
ও, মানে যৌন সমস্যা, মানে আপনার গোপন রোগ, তাই তো?
জি। জি।
আচ্ছা আচ্ছা, আপনার এই সমস্যা কতদিন ধরে দেখতেছেন দাদা? মানে কতদিন ধরে এই মানে যৌন দুর্বলতা দেখা দিচ্ছে আপনার?
যে ২-৩ মাস।
2-3 মাস ধরে দেখা দিচ্ছে, তাই তো?
জি।
আচ্ছা, আপনি আসলেন, আপনার কোনো আত্মীয় স্বজন ভালো হয়েছে সে কথা শুনে আসছেন কিনা?
জি।
আচ্ছা, তো আপনার আত্মীয় স্বজন ভালো হয়েছে তার কথা শুনেই আপনি আসছেন।
হ্যাঁ।
যার কথা শুনে আসছেন তা সে ভাইজান কি এখন টাইম বাড়ছে?
জি।
সে এখন আগের চেয়ে অনেক টাইম দিতে পারে তো?
হ্যাঁ।
তার কথা শুনে আপনি আসছেন, এই তো ভাই?
জি।
আচ্ছা, আপনার এই কেসটি যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে যে হোমিওপ্যাথিতে ক্লাসিক্যাল উপায়ে যে কোনো রোগেরই ওষুধ খেলে যদি সেটা আরোগ্যের পর্যায়ে থাকে, মানে সার্জিক্যাল কেস ব্যতীত যদি সেটা আরোগ্যের পর্যায়ে থাকে, আপনার এই কেসটা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে ভাই?
জি। না।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। তো ভাইজান নিজের মুখ থেকে শুনলেন যে তার আসলে গোপন সমস্যা, এই জন্য আমি তাকেও দেখালাম না এবং তার নামটিও দেখালাম না। সে সেক্সুয়াল উইকনেসের জন্য আসছে, তাকে আমি আজকে Medorrhinum দিলাম। মেডোরিনামটা কেন দিলাম বন্ধুরা, এত মেডিসিন থাকতে মেডোরিনামটা কেন দিলাম আমার এই ভাইজানকে, এটা আপনাদের আমি জানাবো। ভাই, আপনি কি প্রচণ্ড গরমে কষ্ট পান না শীতে কষ্ট পান?
গরমে কষ্ট পাই।
আচ্ছা, আপনার প্রচণ্ড গরমে কষ্ট। আচ্ছা, যখন কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে কি আপনার হাতের হাত পাখা লাগবেই?
জি।
মানে হাত পাখা ছাড়া চলতে পারেন না, গরমে, প্রচণ্ড গরমে কষ্ট হয়।
না। জি।
এবং আপনার ক্ষুধা আছে কেমন?
ক্ষুধা প্রচুর।
প্রচুর ক্ষুধা, প্রচুর খেতে পারেন।
জি।
পানি পিপাসা আছে কেমন?
পানি পিপাসা অনেক।
অনেক পানি পিপাসা। এবং এক ঘুম ভেঙে গেছে রাত্রেবেলা, ঘুম ভেঙে কি আপনি পানি খান?
জি, পানি খাই।
পায়খানা প্রস্রাব থুতু থুতু একটু, এতে কি লালা লালা পায়খানা প্রস্রাব থুতু লালা, এতে কি একটু গন্ধ আছে?
না, তেমন গন্ধ নেই।
গন্ধ নেই নাকি একটু আছে?
না। হালকা আরকি।
হালকা আছে। আচ্ছা, এবং শরীরে কি একটু বাত ব্যথা আছে, একটু ব্যথা আছে শরীরে?
জি।
আচ্ছা, এবং আগের চেয়ে কি আপনার ব্রেন অনেক ভালো নাকি আগের চেয়ে একটু দুর্বল?
না, আগের থেকে একটু দুর্বল।
আচ্ছা, এবং আপনার অল্প কথায় হাসি, অল্পেতে কান্না, এই লক্ষণটি কি আছে আপনার ভিতরে?
না।
আচ্ছা, এবং আপনার একা একা হাঁটলে কি মনে হয় যে পিছনে কয়টি আসতে সাইডে তাকায় দেন কেউ নেই, এই লক্ষণটি আছে?
না। না, নেই।
এটা নেই। আচ্ছা, খাদ্য খাবারের ভিতরে লবণ কেমন পছন্দ হয়? কাঁচা লবণ?
লবণ, প্রচুর লবণ খাই।
প্রচুর লবণ খান।
জি।
বন্ধুরা, প্রচুর লবণের কথা শুনলেই হয়তো আপনারা নেট্টাম সালফ বা নেট্টাম মিউর বা পালসেটিলা ভেবে বসে আছেন। আমি কিন্তু সেটা দিতে পারিনি। আমি আমার দাদাভাইকে এই Medorrhinum দিলাম। কেন আমি ওনাকে Medorrhinum দিলাম? কারণ একটাই কথা, আমাদের Medorrhinum বাবু কিন্তু লবণ প্রচণ্ড পছন্দ করে। এবং মিষ্টি কেমন পছন্দ দাদা?
মিষ্টি মোটামুটি।
মিষ্টি মোটামুটি। এবং আপনার মাঝে মধ্যে একটু পান টান খান?
জি।
ঝাল কেমন পছন্দ?
ঝাল বেশি পছন্দ।
ঝালও বেশি পছন্দ। আচ্ছা, যখন ঘুমান তখন কি আপনি উবুর হয়ে বা ভুট হয়ে বেশি ঘুমান না চিত হয়ে বেশি ঘুমান?
আগে উপরে বেশি ঘুমাইতাম, এখন চিতে ঘুমাই।
মানে উপরে ঘুমাইতে বেশি পছন্দ ছিল, এখন উপরে ঘুমাইলে কষ্ট হয় তাই উপরে ঘুমান না, তাই তো?
জি। জি।
তারপরেও কি মাঝে মাঝে উপর বা মানে কাইতে বা ভুটা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, বরফ আইসক্রিম খাওয়ার প্রতি ইচ্ছা কেমন?
মোটামুটি।
মোটামুটি। আপনি যখন বসে থাকেন পাও কিভাবে নাচান একটু দেখান। এভাবে পাও নাচান না?
জি।
আচ্ছা, এভাবে ভাই যখন বসেছিল পাওটা তখন এভাবে নাচাচ্ছিলাম, দেখেছিলাম। এবং আপনার সমস্যাগুলো সাধারণত দিনের বেলায় বাড়ে, তাই তো?
জি।
দিনের বেলায় সমস্যা বাড়ে। আচ্ছা, মনটা অনেক খারাপ, কিন্তু যদি নদীর পাড়ে একটু ঘুরে বেড়ান বা পুকুর পাড়ে একটু ঘুরে বেড়ান তাহলে কি অনেক ভালো লাগে ভাই?
জি, ভালো লাগে।
অনেক ভালো লাগে।
জি।
বন্ধুরা, এই কয়েকটা কথার কারণেই আমি আমার দাদা ভাইকে আজকে ওনাকে কি দিলাম, এই Medorrhinum 0/1 0/2 দিয়েছি। এটা সকালে ভোরে বাসি পেটে খাবে। কিভাবে খাবে আপনারা জানেন এবং লেখা আছে। আর PTRS এটা 5টা ঝাঁকি দিয়ে রাত্রেবেলা ঘুমানোর সময় হাফ চামচ ওষুধ হাফ কাপ জলের ভিতর দিয়ে খেয়ে ঘুমায় পড়বে। তো এই সিঙ্গেল মেডিসিন খেয়ে আমার দাদা দেখবেন সে ভালো থাকবে। আমি সামনের মাসে দাদাভাইয়ের ফলো আপ দেব। ধন্যবাদ দাদাভাই, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য।